Cox's Bazar বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। চলুন একদিনে ঘুরে আসি কক্সবাজার এবং দেখে নেই কক্সবাজারের দর্শনীয় স্থানসমূহ। আমরা এখন আছি ডলফিন মোড়ে। এই ডলফিন মোড় থেকে সবচেয়ে কম দূরত্বের বিচটি হলো কলাতলী বিচ। ডলফিন মোড় থেকে চলে আসলাম কলাতলী বিচে। কক্সবাজারে যে বিচগুলো আছে অন্যান্য বিচের তুলনায় কলাতলী বিচে মোটামুটি দর্শনার্থী কমই থাকে। আপনি যদি নিরিবিলি শান্ত পরিবেশে সমুদ্র উপভোগ করতে চান তাহলে কলাতলী বিচটি হতে পারে আপনার জন্য পারফেক্ট। পুরো ভিডিও জুড়ে কক্সবাজারের Sugandha beach, Marine Drive Road, Himchari পাহাড়, ইনানি বিচের সৌন্দর্য তুলে ধরা হয়েছে। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কলাতলী বিচ ঘুরে এসে আমরা এখন যাব অন্যান্য বিচে, তাই আবারও ডলফিন মোড়ে ফিরে আসলাম। এই ডলফিন মোড় থেকে অটো, সিএনজি অথবা চাঁদের গাড়ি করে আপনারা অন্যান্য স্থানে যেতে পারেন। আমরা চার ঘন্টার জন্য একটি অটো ভাড়া করে নিলাম সাতশো টাকা দিয়ে। এই চার ঘন্টার মধ্যে আমরা ঘুরে আসব Marine Drive Road, himchari পাহাড়, ইনানি বিচ। আপনারা যেটাই ভাড়া করেন না কেন অবশ্যই গাড়িতে ওঠার পূর্বেই দরদাম ঠিক করে নেবেন। আমরা এখন আছি মেরিন ড্রাইভ রোডে। এই Marine Drive Road হয়ে আমরা এখন যাব ইনানি বিচে। ইনানি বিচ থেকে যাব লাল কাঁকড়া চর, himchori pahar, তারপর আবার ব্যাক করব ডলফিন মোড়ে। এই মেরিন ড্রাইভ রোডে আসলে আপনারা এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা এখন আছি ইনানি বিচে। দেখতে পাচ্ছেন রোডের পাশে এই বিচটি অবস্থিত। অন্যান্য দিনের তুলনায় এই বিচে আজকে দর্শনার্থী অনেক কমই আছে।
আর একটা কথা বলে রাখি, himchori pahar ও ঝর্ণার ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, তাই যারা এখনও দেখেননি ভিডিওটি এখনই দেখে আসুন। পুরো দেশ ঘুরে বিভিন্ন দর্শনীয় স্থানসমূহের ভিডিও আমরা আপলোড করে থাকি। আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।